তো জ্ঞান অর্জনের ক্ষেত্রে বই পড়ার, বই পাঠের গুরুত্ব কি, ইসলাম কি বলে আসলে?
আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহিল আযীম। দেখেন, জ্ঞান অর্জন করা ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান হওয়া মানেই হলো বাই ডিফল্ট জ্ঞানী হওয়া।
জ্ঞানী হওয়া,
এবং কোনো মুসলমান যদি বলে ভাই আমি জাহেল, খেয়াল করছেন, তাহলে বুঝতে হবে সে জ্ঞানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দিয়ে অপমান করছে।
জি,
কারণ আপনাকে তো জাহেল থাকার সুযোগই দেওয়া হয় না।
সুযোগই দেয় না ইসলাম।
সুতরাং যে জাহেল থাকাটা হলো হারাম, কি বলেন?
জি
জ্ঞান অর্জন করা যদি ফরজ হয় তাহলে জাহেল থাকাটা হারাম না?
নিশ্চয়ই,
তা এখন আপনি একটা জ্ঞান অর্জন না করে আপনি জাহেল থাকবেন, আবার গর্ব করে বলবেন আমি জাহেল, সেটা তো হবে না, এটা হবে না।
এটা হতে পারে না আসলে, সাংঘর্ষিক,
এটা ইসলামে মুসলমানরা কখনোই নিজেদেরকে জাহেল বলে গর্ব করতে পারবে না।
পারবে না,
সুতরাং তাদেরকে জ্ঞান অর্জন করতে গেলে কি করতে হবে? ইকরা।
পড়তে হবে,
যদিও ইকরা মানে শুধু বই পড়া না, কিন্তু বই পড়াটাও তো ইকরার অংশ।
অংশ।
এবং মনে করেন আমরা যারা প্রবাসে থাকি, সুবহানাল্লাহ আযীম, আপনি লন্ডনের আন্ডারগ্রাউন্ডে দেখবেন যে লন্ডন আন্ডারগ্রাউন্ডে তো কয়েক মিলিয়ন কমিউটার থাকে ডেইলি, প্রচুর লোক ট্রেনে দাঁড়ায় দাঁড়ায় পড়ছে, বই পড়ছেন।
বই পড়ছে,
এটা মনে করি অভ্যাসটা জাপানিজদের আছে, তারপর ইভেন মালয়েশিয়ানরা এটা ইয়ে করছে। আমি ইজিপ্টে দেখছি যে সেখানে বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছে, তারা ছোটো কোরআন শরীফ নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করছে। এবং আমি আরও অবাক হয়েছি যে মনে করেন হেজাব নাই, তারপর কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন।
পড়ছে,
তো এই যে একটা পড়ার অভ্যাস, এটা কিন্তু আমাদের প্রকৃত ইসলামী অভ্যাস, পড়ার অভ্যাসটা, কারণ
কিন্তু বাংলাদেশে এই সংস্কৃতিটা গড়ে ওঠেনি আসলে, এই অভ্যাসটা চালু হয়নি।
গড়ে ওঠে না এটা, সেটাই। এবং আমাদের যে এখন ২১ কেন্দ্রিক বইমেলা আমরা করি, আমাদের কিন্তু এই বইয়ের মেলাটা শুধু ২১ কেন্দ্রিক হওয়া উচিত না, এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের ১২ মাস কেন্দ্রিক হওয়া উচিত, ১২ মাস কেন্দ্রিক হওয়া উচিত।
জি, এটা আরো সম্প্রসারিত হতে পারে, বিভাগীয় পর্যায়ে হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। এবং দেখেন, যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনটা পান সেটা বই আকারে লিখিত ছিল না, কিন্তু ১০০ বছরের মাথায় আমাদের মুসলমানরা দারুল হিকমা তারা তৈরি করলেন।
জি, তৈরি করেছে।
এবং তাতাররা যখন বাগদাদ আক্রমণ করে, কি বলা হয়েছিল? যে নদীর পানি, ফোরাত নদীর পানি
স্রোত বন্ধ হয়ে গেছে বইয়ের চাপে।
বইয়ের চাপে, সুবহানাল্লাহ আযীম।
সুবহানাল্লাহ, বিস্ময়কর এটি।
হ্যাঁ, এবং ওই যে আমি বললাম, আমি ইতালির যে শহরগুলোতে গিয়েছি, ইভেন আমাদের ব্রিটেনের ব্রিটিশ লাইব্রেরিতে ইসলামের অনেক বই আছে যেগুলো ইসলামী দেশগুলোতে নাই।
প্রাচীন বই পাণ্ডুলিপি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে তারা আমাদের অনেক বই তারা কিন্তু পড়াশোনা করে, বুঝছেন।
আমি অনেক অনেক প্রফেসরদের সাথে আলাপ করে দেখেছি, তারা আমাদের বাংলাদেশের ইতিহাস, ইসলামের ইতিহাস অনেক বিস্তারিতভাবে জানে তারা।
প্রচুর পড়েছে আসলে,
হ্যাঁ, অথচ আমরা মনে করেন বাংলাদেশে যদি এখন 18 কোটি বা 20 কোটি মানুষ হয় ফর এক্সাম্পল, তাদেরকে যদি জিজ্ঞেস করি, ইভেন ইউনিভার্সিটির প্রফেসর থেকে শুরু করে, আচ্ছা ভাই আপনি ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে কি জানেন, খ্রিস্টানদের 10 কমান্ডমেন্টস সম্পর্কে কি জানেন, কেউ বলতে পারবে না, কিন্তু কেউ বলবে না।
খুব হতাশাজনক উত্তর পাওয়া যাবে আসলে,
কিন্তু ওদেরকে যদি জিজ্ঞেস করেন ইসলামের 5টা স্তম্ভ বলেন তো, ওরা কিন্তু বলতে পারে।
বলে দেবে।
আমি একবার আমার পিএইচডি গবেষণার সময় আমি বেশ কয়েকটা স্কুলে লন্ডনে ফিল্ড স্টাডি করেছি। তো আমি ক্লাসরুম অবজার্ভ করতাম আমার পিএইচডি গবেষণার পার্ট হিসেবে। তো একটা ক্লাস একজন খ্রিস্টান মহিলা নিচ্ছেন, ওটা ছিল ইসলামের উপরে।
আচ্ছা,
তো উনি মস্ক সম্পর্কে পড়াচ্ছিলেন। তো এখন উনি ওই স্কুলে মুসলমান স্টুডেন্ট অনেক ছিল, ক্লাস 4 না 5-এ ছিল। তো বললেন, children do you know what is the dome symbolize for, মানে ডোমটা কিসের ইয়ে করে। তো আমিও তো হঠাৎ করে ডোমটা তো টার্কিশরা বানাইছে তখন, হ্যাঁ।
ইসলামের অনেক পরে।
তো উনি বললেন, the dome is a symbol for global Ummah.
Wow, সুবহানাল্লাহ।
এক খ্রিস্টিয়ান টিচার বলছেন এটা, চিন্তা করছেন?
বাংলাদেশে মনে হয় আলেমরা পারবে না আমার মনে হয়,
A dome is a symbol for Muslim Ummah. খেয়াল করলেন?
এক আমব্রেলা নিয়ে বা আমব্রেলা নিয়ে আসছে এরকম একটা চিন্তা।
ওয়াও, এটা কিভাবে করলেন?
বাহ,
পড়াশোনা করার কারণে। সুতরাং আপনি যত পড়বেন ততই আপনি বুঝবেন যে আপনি কত মূর্খ। আমি একজন ছোটোখাটো প্রফেশনাল লাইব্রেরিয়ান। আমি মালয়েশিয়াতে পড়াশোনা করেছি, সেখানকার সেন্ট্রাল লাইব্রেরিতে আমি কাজ করেছি, সে অনেক আগের কথা। তখন আমাদের মনে করেন প্রায় হাফ এ মিলিয়নের মতো এন্ট্রি ছিল।
জি
তো আমি বলতাম যে ভাই, আমি তো এই হাফ এ মিলিয়ন বইয়ের শিরোনামই জানি না, আর বইয়ের ভিতরে কি আছে তা তো বলার অপেক্ষা, তা আমি কত বড় জাহেল।
জি,
সুতরাং আমাদেরকে পড়তে হবে সম্মানিত ভাই বোনেরা, আমাদের যারা ইয়ং জেনারেশন আছে তাদেরকে পড়ার অভ্যাস করতে হবে। এবং আমি পিতামাতাদেরকে অনুরোধ করব যে আপনারা এই দামি দামি জুতো, দামি দামি ব্যাগ না কিনে দিয়ে আপনারা প্রত্যেকে নতুন নতুন বই কিনে দিবেন। সুবহানাল্লাহ।
সেটা হওয়া উচিত,
এবং এই যে আমাদের বাংলাদেশে এখন বইমেলা হচ্ছে, প্রত্যেক প্যারেন্টরা যেন বইমেলাতে বাচ্চাদেরকে নিয়ে যান। আর আপনি চমৎকার একটা পরামর্শ দিয়েছেন বা প্রস্তাব দিয়েছেন যে প্রত্যেক থানায় থানায় বইমেলা হওয়া উচিত, প্রত্যেক থানায় থানায় বইমেলা হওয়া উচিত।
জেলায় উপজেলায় পৌঁছানো উচিত আসলে।
হ্যাঁ, কারণ প্রত্যেক থানায় থানায় যদি বৈশাখী মেলা হয়, খেয়াল করলেন, বইমেলা, বরং বইমেলাটার বেশি দরকার।
তার বইমেলা কেন হবে না?
সুতরাং আমরা আজকের অনুষ্ঠান থেকে সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা মুসলমান হিসেবে এই বইকে প্রমোট করি। আমাদের প্রথম আদেশ আল্লাহর কাছ থেকে যে পড়ো, সুতরাং অন্যরা না পড়লেও আমরা মুসলমানরা এই আদেশটা পালন করতে হবে।
পড়ো, পড়বই।
এবং আমাদের যারা ভাই বোনেরা আছেন, আসুন আমরা নিজস্ব উদ্যোগে প্রতিটা জেলায় জেলায়, বরং দরকার হলে প্রতিটা ইউনিয়নে, গ্রামে গ্রামে আমরা বই মেলা করি।
গ্রামে তো বড় বড় স্কুল আছে, মাঠ আছে, সেখানে আমরা করতেই পারি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এই যাত্রা মেলা না করে, বৈশাখী মেলা না করে, পিঠা উৎসব না করে, খাবার মেলা না করে, খেয়াল করলেন আমরা বইয়ের মেলা করি।
জি,
সুবহানাল্লাহ আযীম। কারণ বইয়ের মেলা করলে সেখানে খাবারও উঠবে, দোকানপাটও থাকবে।
সবই হবে
হ্যাঁ হ্যাঁ। তো আসুন এই বই মেলা করে আমরা নিজেরা আসলে আলোকিত হই আর আমাদের ইয়ং জেনারেশনদেরকে পড়ার অভ্যাস করি ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।